প্রায় 4000 বছর আগের ঘটনা। বনী ঈসরাইলের কোনো এক বস্তিতে এক খুবই নেক এবং জ্ঞানী দরবেশ থাকতেন। ছোটবেলা থেকে তার এক বন্ধু ছিল। সেই বন্ধু ছোটবেলা থেকেই বোবা ছিল এবং এক পা খোঁড়াও ছিল। আর তার বন্ধুর সাথে দেখা না হওয়ার বেশ কিছুদিন কেটে গিয়েছিল। একদিন তার মনে হল যে তিনি তার বন্ধুর সাথে দেখা করতে যাবেন। পরের দিন তিনি হেঁটে তার বন্ধুর গ্রামের দিকে রওনা হলেন। গ্রামটি বেশ দূরে ছিল এবং পথে কয়েকটি ছোট ছোট গ্রামও পড়ত। দরবেশ নিজের ধ্যানে চলতে লাগলেন। হঠাৎ রাস্তায় তার সাথে এক অচেনা লোকের দেখা হল। সেই লোকটি দরবেশের সাথে সাথে হাঁটতে শুরু করল। দরবেশ ভাবলেন যে এটা তো খুব ভালো হলো, কারো সাথে হাঁটলে সফরটা তাড়াতাড়ি কেটে যাবে। হাঁটতে হাঁটতে দরবেশ সেই লোকটির নাম জিজ্ঞাসা করলেন। সেই লোকটি নিজের নাম কাবিশ বলল। দরবেশের কাছে এই নামটি কিছুটা অদ্ভুত লাগল এবং তিনি ভাবতে লাগলেন যে এটা কেমন নাম। কিন্তু তিনি নাম সম্পর্কে আর কিছু জিজ্ঞেস করা জরুরি মনে করলেন না। দুজনেই একসাথে হাঁটছিলেন। পথে একটি গ্রাম এলো। অচেনা লোকটি দরবেশকে বলল, আপনি এগিয়ে চলুন, আমার এই গ্রামে কাউকে একটি বার্তা দিতে হবে, আমি আপনার সাথে পরে গিয়ে মিলিত হচ্ছি। দরবেশ বললেন, ঠিক আছে, এবং তিনি এগিয়ে গেলেন। তখনই গ্রামে খবর ছড়িয়ে পড়ল যে একটি লোককে ষাঁড় মেরে ফেলেছে। ষাঁড়টি লোকটিকে মারার কিছুক্ষণ পরই অচেনা লোকটি ফিরে এসে দরবেশের সাথে মিলিত হল। এরপর দুজনেই হাঁটতে হাঁটতে দ্বিতীয় গ্রামের বাইরে পৌঁছালেন, যেখানে একটি ছোট কারবান যা যাত্রীবাহী দল তৈরি হয়েছিল। সেখানে থাকার ব্যবস্থাও ভালো মনে হচ্ছিল। দরবেশের বন্ধুর গ্রাম তখনও সেখান থেকে দূরে ছিল এবং রাতও হতে চলছিল। দরবেশ অচেনা লোকটিকে বললেন, রাত হতে চলেছে, সারাদিন হাঁটতে হাঁটতে ক্লান্তিও রাখছে এবং খিদেও পাচ্ছে, তাই আমরা এখানেই খাবার খেয়ে বিশ্রাম করে নিই, সকালে আরামে বাকি সফরটা শুরু করব। অচেনা লোকটি বলল, ঠিক আছে, তাছাড়া আমার এই গ্রামে কাউকে কিছু জরুরি জিনিস দিতে হবে, আপনি খান আর বিশ্রাম নিন, আমি পরে এসে খেয়ে নেব। এই বলে সে সেখান থেকে চলে গেল।
সে চলে যাওয়ার কিছুক্ষণ পর সেই গ্রামে ধোঁয়া উঠতে দেখা গেল এবং দেখতে দেখতে সারা গ্রামে আগুন লেগে গেল। দরবেশ অবাক হয়ে ভাবলেন যে এই লোকটি যেখানেই যায় সেখানেই কোনো না কোনোভাবে ক্ষতি হয়ে যায়, কিছু তো গণ্ডগোল আছে। কিন্তু দরবেশ রাতে অচেনা লোকটির কাছে এই বিষয়ে কোনো কথা বললেন না। সকালে দুজনেই আবার তাদের গন্তব্যের দিকে চলতে লাগলেন। কিছুটা দূরে গিয়ে আরও একটি গ্রাম এলো। অচেনা লোকটি আবার দরবেশকে বলল, আপনি এগিয়ে চলুন, আমার এই গ্রামেও কিছু জরুরি কাজ আছে, আমি কাজ শেষ করে আপনার সাথে মিলিত হচ্ছি। এই বলে অচেনা লোকটি যেতে লাগল।
কিন্তু এইবার দরবেশ এগিয়ে গেলেন না, বরং সেখানেই দাঁড়িয়ে সেই অচেনা লোকটিকে দেখতে লাগলেন যে সে কোথায় যায় আর কি করে। তখনই লোকের আওয়াজ শোনা যেতে লাগল যে কাউকে সাপ কামড়েছে এবং সে মারা গেছে। ঠিক সেই সময় সেই অচেনা লোকটি ফিরে এসে দরবেশের কাছে চলে এলো। কিন্তু এইবার দরবেশের আর সহ্য হল না এবং তিনি সেই লোকটিকে জিজ্ঞেস করেই ফেললেন, তুমি যেখানেই যাও সেখানেই কোনো না কোনো ক্ষতি হয়, তুমি কি আমাকে বলতে পারো যে এই সব কেন হয়? সে জবাব দিল, দরবেশজি, আমি তো আপনাকে খুব বড় জ্ঞানী মানুষ মনে করেছিলাম, তাই আমি আপনার সাথে হাঁটছিলাম, কারণ জ্ঞানী মানুষের সঙ্গ খুব ভালো হয়। কিন্তু আপনি এখনও বুঝতে পারলেন না যে আমি কে। দরবেশ বললেন, আমি তো বুঝেছি, কিন্তু আমার মনে কিছু সন্দেহ আছে। যদি তুমি নিজে তোমার সম্পর্কে বলো তাহলে আমার জন্য সুবিধা হবে। অচেনা লোকটি জবাব দিল, আমি মৃত্যুর ফেরেস্তা মালাকুল মৌত, এবং আল্লাহর হুকুমে আমি সেই সব লোকদের প্রাণ নিই যাদের বয়স পূর্ণ হয়ে গেছে। দরবেশের আগে থেকেই এই বিষয়ে সন্দেহ ছিল, তবুও মৃত্যুর ফেরেস্তার মুখ থেকে এই কথা শুনে তিনি ঘাবড়ে গেলেন। তবুও সাহস করে তিনি জিজ্ঞেস করলেন, যদি এটাই সত্যি হয় যে তুমি সত্যিই মৃত্যুর ফেরেস্তা, তাহলে বলো যে পরের মৃত্যু কার? মৃত্যুর ফেরেস্তা বললেন, পরের মৃত্যু তোমার সেই বন্ধুর, যার সাথে তুমি দেখা করতে যাচ্ছ, এবং তার মৃত্যুর কারণ হবে তুমি নিজেই। এই কথা শুনে দরবেশ ভীত হয়ে গেলেন এবং চিন্তায় পড়লেন যে যদি এ সত্যিই মৃত্যুর ফেরেস্তা হয় তাহলে ওর কথাও সত্যি হবে, আর ওর কারণে ওর ছোটবেলার সবথেকে কাছের বন্ধুর মৃত্যু হবে। তাই এর থেকে ভালো হবে যে আমি আমার বন্ধুর সাথে দেখা করতে না যাই, অন্তত আমি ওর মৃত্যুর কারণ তো হব না। মৃত্যুর ফেরেস্তা বললেন, তুমি যা ভাবছ তা সব আমি জানি, কিন্তু তোমার বন্ধুর সাথে দেখা না করলে নিয়তি বদলাবে না। তোমার বন্ধুর মৃত্যু নিশ্চিত এবং তা পরের কিছু মুহূর্তের মধ্যেই হয়ে যাবে। মৃত্যুর ফেরেস্তার এমন কথা শুনে দরবেশের যেন আঘাত লাগল যে মৃত্যুর ফেরেস্তা তার মনের কথাটাও জেনে গিয়েছিল, যা একজন সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। এবার দরবেশের বিশ্বাস হল যে এ সত্যিই মৃত্যুর ফেরেস্তা।
তাই তিনি যেন তার বন্ধুর মৃত্যুর কারণ না হন সেই জন্য সঙ্গে সঙ্গে নিজের গ্রামের দিকে ফিরতে শুরু করলেন। কিন্তু যেই তিনি ঘুরলেন, দেখলেন তার বন্ধু দ্রুতগতিতে তার দিকেই আসছে। সে তার বন্ধুকে দেখে খুব খুশি দেখাচ্ছিল। তার বন্ধুর আসার গতি দেখে দরবেশের মনে হল যেন সে অনেকক্ষণ ধরে তার পিছন পিছনই আসছিল। কিন্তু সে ছোটবেলা থেকেই বোবা এবং এক পা খোঁড়া ছিল, তাই না তো সে দরবেশের কাছে পৌঁছাতে পারছিল আর না তো আওয়াজ দিয়ে তাকে থামাতে পারছিল। কিন্তু যেই সে দরবেশের কাছে পৌঁছাল, হঠাৎ তার মৃত্যু হল। দরবেশ অবাক হয়ে মৃত্যুর ফেরেস্তার দিকে দেখতে লাগলেন, যেন তিনি জানতে চাইছেন যে আসল ব্যাপারটা কি হল।
মৃত্যুর ফেরেস্তা দরবেশের মনের কথা বুঝতে পারলেন এবং বললেন, তোমার বন্ধু গত গ্রাম থেকেই তোমার পিছন পিছন আসছিল, কিন্তু সে খোঁড়া এবং বোবা হওয়ার কারণে তোমার কাছে পৌঁছাতে পারেনি। সে নিজের সমস্ত শক্তি লাগিয়ে তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করেছিল, কিন্তু বার্ধক্যে যৌবনের মতো শক্তি থাকে না, তাই হার্ট অ্যাটাকে তোমার বন্ধুর মৃত্যু হল, কারণ সে তোমার সাথে দেখা করার জন্য নিজের সীমা অতিক্রম করে তোমার পিছনে ছুটছিল, তাই তুমি ওর মৃত্যুর কারণ হলে। দরবেশের এখন বিশ্বাস হয়ে গেছে যে সে সত্যিই মৃত্যুর ফেরেস্তা এবং তার কাজ হল প্রাণীদের প্রাণ নেওয়া। দরবেশ একজন জ্ঞানী মানুষ ছিলেন, তাই তিনি এটাও জানতেন যে মৃত্যুর ওপর কারো জোর চলে না, প্রত্যেক প্রাণীকে একদিন না একদিন মরতেই হবে। এই ভেবে তিনি নিজেকে সামলে নিলেন। কিন্তু হঠাৎ দরবেশের মনে তার নিজের মৃত্যু সম্পর্কে জানার ইচ্ছা জাগল। তিনি মৃত্যুর ফেরেস্তাকে বললেন, যখন আমার বন্ধুর মৃত্যু হওয়ারই ছিল, তখন তুমি শুরু থেকেই আমার সাথে কেন হাঁটছিলে? মৃত্যুর ফেরেস্তা জবাব দিল, আমি তো সবার সাথেই চলি এবং প্রতি মুহূর্তে চলি, কিন্তু লোকেরা চিনতে পারে না, কারণ লোকেদের কাছে নিজেদের সমস্যা ছাড়া অন্য কোনো ব্যক্তি, জিনিস বা ঘটনা সম্পর্কে ভাবার বা তাকে দেখার এবং বোঝার সময় থাকে না। দরবেশ বললেন, তুমি কি বলতে পারো যে আমার মৃত্যু কখন এবং কিভাবে হবে? মৃত্যুর ফেরেস্তা বললেন, যদিও কোনো সাধারণ প্রাণীর জন্য এটা জানা উপযুক্ত নয়, কারণ যে কেউ নিজের মৃত্যু সম্পর্কে জেনে দুঃখী হয়, কিন্তু আপনাকে জ্ঞানী মানুষ মনে হচ্ছে এবং আপনি আপনার বন্ধুর মৃত্যুটিকে যত সহজে সহ্য করে নিলেন তা দেখে মনে হচ্ছে যে আপনি আপনার মৃত্যু সম্পর্কে জেনেও দুঃখী হবেন না। তাহলে শোনো, তোমার মৃত্যু আজ থেকে ঠিক 6 মাস পর আজকের দিনেই কোনো অন্য দেশে ফাঁসিতে ঝুলে হবে এবং সবথেকে অবাক করার মতো বিষয় হবে যে তুমি খুশি মনে ফাঁসি বরণ করে নেবে।
এই বলে মৃত্যুর ফেরেশতা সেখান থেকে চলে গেলেন, কারণ এখন তার কাছে দরবেশের সাথে হাঁটার কোনো কারণ ছিল না। দরবেশ তার বন্ধুর শেষকৃত্য সম্পন্ন করে নিজের গ্রামে ফিরে গেলেন। কিন্তু বন্ধুরা, কেউ যতই বড় জ্ঞানী হোক না কেন, নিজের মৃত্যুর কথা জেনে চিন্তিত তো হয়ই এবং মৃত্যু থেকে বাঁচার জন্য কিছু না কিছু অবশ্যই করে। দরবেশও তাই করলেন, কারণ তিনি একজন জ্ঞানী মানুষ ছিলেন। তার পরিচয় তার দেশের খলিফা পর্যন্ত ছিল। দরবেশ ভাবলেন যে খলিফার কাছে তো অনেক জ্ঞানী মুশির বা পরামর্শদাতা থাকেন, তারা আমার মৃত্যু সম্পর্কিত সমস্যার কোনো না কোনো সমাধান অবশ্যই বের করবেন। এই ভেবে দরবেশ রাজদরবারে পৌঁছালেন এবং খলিফাকে তার সমস্ত গল্প শোনালেন। খলিফা তার মুশিদের কাছে এই কথা বললেন এবং তাদের পরামর্শ চাইলেন। অবশেষে সবাই বিবেচনা করে বললেন যে যদি দরবেশের কথা সত্যিই হয়, তাহলে তার মৃত্যুও 6 মাস পরেই হবে, কিন্তু মৃত্যু তখনই হবে যখন তিনি কোনো অন্য দেশে যাবেন। যদি তিনি অন্য দেশে না যান, তাহলে মৃত্যুও হবে না। মুশিদের এই পরামর্শ খলিফারও ভালো লাগল। তিনি দরবেশের থাকার ব্যবস্থা মহলেই করে দিলেন এবং খলিফার হুকুম ছাড়া কাউকেই দরবেশের সাথে দেখা করার অনুমতি ছিল না।
তবে দরবেশ নিজের ইচ্ছায় যে কোনো জায়গায় আসতে বা যেতে পারতেন, যাতে এটা মনে না হয় যে তিনি খলিফার বন্দী আছেন। কিন্তু দরবেশ ভয়ে নিজেই কোথাও আসতেন বা যেতেন না। সময় কাটতে লাগল এবং দরবেশের মৃত্যুর সময় ঘনিয়ে এলো। সেই দিনটিও এলো যখন দরবেশের মৃত্যু হওয়ার কথা ছিল।
সেই দিন দরবেশ ভয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেন, যাতে রাত তাড়াতাড়ি কেটে যায় এবং পরের দিন এসে যায়, আর এইভাবে মৃত্যু টলে যায়। কিন্তু বন্ধুরা, দরবেশের ঘুমের মধ্যে হাঁটার রোগ ছিল এবং এই রোগ সম্পর্কে তিনি নিজেও জানতেন না। তাই খলিফা বা কোনো হাকিমকে বৈদ্য এই রোগের কথা বলার তো প্রশ্নই ওঠে না। দরবেশ তার নিজের মৃত্যু নিয়ে খুব চিন্তিত ছিলেন এবং ঘুমের মধ্যে হাঁটার রোগ তখনই আসে যখন ঠিক মতো ঘুম না হয়। রাতে দরবেশের ঘুমের মধ্যে হাঁটার আক্রমণ এলো। তিনি উঠলেন এবং মহল থেকে বেরিয়ে ঘোড়াদের আস্তাবলে পৌঁছালেন। দরবেশ খলিফার বিশেষ অতিথি ছিলেন, তাই কোনো প্রহরী তাকে থামাল না এবং কোনো জিজ্ঞাসাবাদও করল না। আস্তাবলে পৌঁছে তিনি সবচেয়ে দ্রুতগামী ঘোড়ার উপর সওয়ার হলেন এবং ঘুমের মধ্যেই নিজের দেশের সীমানা পেরিয়ে প্রতিবেশী দেশে চলে গেলেন। শুধু তাই নয়, তিনি প্রতিবেশী দেশের খলিফার মহলে পৌঁছে গেলেন। সেখানকার প্রহরীরাও তাকে থামাল না এবং কোনো জিজ্ঞাসাবাদও করল না, কারণ রাতের শেষ প্রহর হওয়ার কারণে সবাই ঘুমোচ্ছিল। দরবেশ সোজা খলিফার খাজানা ঘরে পৌঁছে গেলেন এবং সেখানে গিয়ে শুয়ে পড়লেন। সকাল হল, তখন কোষাধ্যক্ষ খাজাঞ্চি দরবেশকে খাজানা ঘরে শুয়ে থাকতে দেখলেন। এতে খলিফা খুব রেগে গেলেন এবং তিনি দরবেশকে গ্রেফতার করার হুকুম দিলেন। খলিফা দরবেশকে দরবারে হাজির করার আদেশ দিলেন। যখন দরবেশকে দরবারে আনা হল, খলিফা তাকে দেখেই রেগে ফাঁসির সাজা শুনিয়ে দিলেন এবং বলতে লাগলেন যে, যদি তুমি চুরি করতে সফল হতে, তাহলে আমাদের ছোট রাজ্যের লোকেরা না খেয়ে মারা যেতে শুরু করত। তাই হাত কাটার বদলে ফাঁসির সাজা শোনানো হচ্ছে, যাতে ভবিষ্যতে কেউ এমন কাজ করার আগে হাজারবার ভাবে। ফাঁসির সাজা শুনে দরবেশ কেঁপে উঠলেন। তবুও কিছুটা সাহস করে তিনি খলিফাকে বললেন, জনাবে আলী, আমি জানি না যে আমি আপনার মহলে কিভাবে পৌঁছালাম। আমি এটাও জানি না যে আমি আপনার খাজানা ঘরে কিভাবে এলাম। আমি কোনো চোর নই, কোনো প্রহরী আমাকে থামালো না কেন? কিন্তু আমি এতটুকু জানি যে আজ আমার মৃত্যু হওয়ার কথা ছিল এবং এখন হচ্ছে।
খলিফার কাছে এই কথাটি কিছুটা অদ্ভুত লাগল। তিনি জিজ্ঞেস করলেন, তোমার কিভাবে জানা যে আজ তোমার মৃত্যু হওয়ার কথা ছিল? তুমি কি বলতে চাও? দরবেশ গত 6 মাসের সমস্ত গল্প শোনালেন এবং বললেন, হুজুর, আমার বা কোনো সাধারণ মানুষের এত সাহস নেই যে সে খলিফার দরবারে এবং খলিফার উপস্থিতিতে চুরি করতে পারে। খলিফার দরবেশের কথায় কিছু সত্যতা দেখতে পেলেন, কিন্তু তিনি ভাবলেন যে হয়তো সে নিজের মৃত্যু থেকে বাঁচার জন্য মৃত্যুর ফেরেস্তা এবং নিজের মৃত্যুর ভবিষ্যৎবাণীর অজুহাত তৈরি করছে।
খলিফা বললেন, যদি তোমার এই কথা সত্যি হয় এবং আজ তোমার মৃত্যুর দিন হয়, যেমনটা মৃত্যুর ফেরেস্তা বলেছিল, তাহলে আমি তোমার মৃত্যুর কারণ হব না। কিন্তু যদি এই কথা মিথ্যে প্রমাণিত হয়, তাহলে আজ অবশ্যই তোমার মৃত্যুর দিন হবে। তিনি সঙ্গে সঙ্গে সিপাহীদের, সৈন্যদের হাতে একটি চিঠি প্রতিবেশী দেশের খলিফার কাছে পাঠালেন এবং দরবেশের কথার সত্যতার প্রমাণ চাইলেন। সন্ধ্যা নাগাদ সিপাহীরা ফিরে এলো এবং জানালো যে দরবেশ যা বলছে তা সম্পূর্ণ সত্যি। প্রতিবেশী দেশের খলিফা দরবেশের থাকার সম্পূর্ণ ব্যবস্থা তার মহলে করেছিলেন। গত 6 মাস ধরে দরবেশ তার অতিথি ছিলেন। গতকাল খলিফা শেষবার দরবেশের আরাম ঘরে তার সাথে দেখা করেছিলেন এবং তারপর তিনি এই দেশে কিভাবে পৌঁছালেন তার কোনো খবর নেই। তাই এই দেশের খলিফার মতে দরবেশকে ফাঁসি দেওয়া উপযুক্ত নয়। এখন খলিফার সামনে একটি নতুন সমস্যা তৈরি হল। তিনি যাচাই বাছাই না করেই দরবেশকে ফাঁসির সাজা শুনিয়ে দিয়েছিলেন। যদি দরবেশকে ফাঁসি না দেওয়া হয়, তাহলে খলিফার কথার অমর্যাদা হয়, আর যদি সাজা কার্যকর করা হয়, তাহলে দরবেশের নির্দোষ মৃত্যু হবে। খলিফা তার মুশিরদের কাছে এই বিষয়ে পরামর্শ চাইলেন। মুশিররা বললেন, হুজুর, দরবেশকে কাঁচা সুতো দিয়ে ফাঁসি দিন। এইভাবে আপনার দেওয়া হুকুমের সম্মানও রক্ষা হবে এবং কাঁচা সুতো দরবেশকে ফাঁসি দেবে না, ওর প্রাণ বেঁচে যাবে। খলিফার এই পরামর্শ ভালো লাগল। তিনি হুকুম দিলেন যে দরবেশের জন্য কাঁচা সুতো দিয়ে ফাঁস তৈরি করা হোক। দরবেশকে ফাঁসি দেওয়ার প্রস্তুতি শুরু হল। সবাই খুশিতে দেখছিল যে না তো দরবেশ মরবেন আর না তো খলিফার প্রতিশ্রুতি মিথ্যে হবে। দরবেশেরও বিশ্বাস ছিল যে কাঁচা সুতো দিয়ে তার মৃত্যু হতে পারে না, তাই তিনি খুশি মনে ফাঁসির মঞ্চে উঠতে প্রস্তুত ছিলেন, যেমনটা মৃত্যুর ফেরেস্তা বলেছিল।
কিন্তু যেই দরবেশকে ফাঁসি দেওয়া হল, কাঁচা সুতোটা ছিঁড়ে গেল। কিন্তু ছিঁড়ে যাওয়ার আগে সে তার কাজ করে দিয়েছিল। দরবেশের গলার শিরা কাঁচা সুতোই কেটে গিয়েছিল। দরবেশ মাটিতে পড়লেন এবং ছটফট করতে লাগলেন। প্রতিটি শ্বাসের সাথে তার গলা থেকে রক্তের ফোয়ারা বেরোচ্ছিল। দেখতে দেখতে দরবেশের শরীর সম্পূর্ণভাবে নিথর হয়ে গেল। সবাই অবাক ছিল যে এত দুর্বল সুতো কিভাবে কারো মৃত্যুর কারণ হতে পারে। কিন্তু ঘটনাটি ঘটে গিয়েছিল। নিয়তি তার কাজ করে দিয়েছিল। যা হওয়ার থাকে তা হয়েই থাকে। বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে আমরা যতই সতর্কতা নিই, যতই ব্যবস্থা করি না কেন, কিন্তু আমরা কোনোভাবেই কোনো পরিস্থিতিতে নিয়তির লেখাকে মুছে ফেলতে পারি না। প্রতিটি ঘটনা এবং তার সম্পূর্ণ বিন্যাস আগে থেকেই নির্ধারিত থাকে। আমরা তাকে এক বিন্দুও এদিক ওদিক করতে পারি না। সেই কারণেই খোদা, ঈশ্বর আমাদের ভবিষ্যৎ জানার শক্তি দেননি, যাতে আমরা আমাদের জীবনকে আরও ভালোভাবে যাপন করতে পারি। এই কথাটি এই দরবেশের ক্ষেত্রেও প্রযোজ্য।
যদি দরবেশ মৃত্যুর ফেরেশতাকে নিজের মৃত্যু সম্পর্কে না জিজ্ঞেস করতেন, তাহলে তিনি 6 মাস ধরে খলিফার মহলে ভয়ে ভয়ে বাঁচার বদলে আরও ভালো জীবন কাটাতে পারতেন। শুধুমাত্র একটি জিনিস নিয়তিকে বদলানোর শক্তি রাখে এবং তা হল দোয়া, প্রার্থনা। বলা হয় যে দোয়ায় যদি খুলুস, আন্তরিকতা থাকে এবং তা সৎ হৃদয় থেকে চাওয়া হয়, তবে খোদা নিয়তিকেও বদলে দিতে পারেন। তাই আমাদের উচিত যে আমরা আল্লাহর কাছে সব সময়ই ভালো নিয়তি এবং ভালো ভবিষ্যতের দোয়া করি। এই গল্পটি অনেক পুরনো এবং এটিকে আমরা নিজের ভাষায় নকল করেছি। এই গল্পটি সেই সময়ের যখন মানুষ মৃত্যুর ফেরেশতাকে দেখতে পেত। এখন এই গল্পের মধ্যে কতটা সত্যতা আছে তা তো খোদাই জানেন। আপনার এই গল্পটি কেমন লাগল? এই সম্পর্কে আপনার মূল্যবান মতামত মন্তব্য বাক্সে অবশ্যই জানাবেন। যদি গল্পটি ভালো লাগে, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন। দেখা হচ্ছে আরও একটি নতুন ও দারুণ ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ। আপনি যদি চান আমি এই গল্পের মূল ভাব বা এর থেকে পাওয়া শিক্ষা সম্পর্কে আরও আলোচনা করতে পারি।